হরে কৃষ্ণ। বন্ধু রে, বন্ধু রে, ও আমি চিঠি লিখি তোমার কাছে ব্যথার কাজলে। আশা করি পরাণ বন্ধু আছো কুশলে। ও তুমি প্রথম নিও ভালোবাসা, বুঝো আমার মনের ব্যথা গো। ও তুমি প্রথম নিও ভালোবাসা, বুঝো আমার মনের ব্যথা গো। আমার গোপন আশা লিখে দিলাম নয়নের জলে। আশা করি পরাণ বন্ধু আছো কুশলে। আশা করি পরাণ বন্ধু আছো কুশলে। ও আমি চিঠি লিখি ব্যথার কাজলে। যে বকুলের তলে বসে বাজাইছিলে বাঁশি, সে বকুলের বকুলেতে আজও গন্ধ ভরে আসি। যে বকুলের তলে বসে বাজাইছিলে বাঁশি, সে বকুলের বকুলেতে আজ গন্ধ ভরে আসি। আমার ছিঁড়ে গেছে গাথা মালা গো, আমার ছিঁড়ে গেছে গাথা মালা গো। ওরে বুকে আমার দারুণ জ্বালা, একলা কান্দি কুলবালা, ওই একলা বসে কাঁদে কুলো বাহালা। বুকে আমার দারুণ জ্বালা গো, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে। ও আমি চিঠি লিখি তোমার কাছে ব্যথার কাজলে। ভুলে যাওয়া পথটি ধরে ভুল করে এসো, ভুলে যাওয়া পথটি ধরে ভুল করে এসে, পারো যদি দেখে যেও দিবসের শেষে আমি কেমন আছি পরের ঘরে। ও আমি কেমন আছি পরের ঘরে, দেখে যেও নয়ন ভরে। মন বিয়োগে আছে তোমার বাধা শিকলে। ও আমি চিঠি লিখি তোমার কাছে।